হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা ভর্তা রেসিপি, যে ভর্তা রেসিপি দিয়ে সুগন্ধেই তোমরা অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবে। আর এই ভর্তা রেসিপিটি তো গরম ভাতের সাথে একদম জমে যাবে। ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ। আর পেঁয়াজটা হচ্ছে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর হচ্ছে নিয়ে নিয়েছি একটা রসুন। আর এই রসুনটা হচ্ছে আমি সুন্দরভাবে কোষ থেকে খোলে খোসা ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হচ্ছে ভর্তার মূল উপকরণ, যেটা দিয়ে হচ্ছে আজকের ভর্তা আমি বানাবো। তো সেই মূল উপকরণটা হচ্ছে ধনিয়া পাতা। এখানে হচ্ছে আমি 2 মুঠো ধনিয়া পাতা নিয়ে নিব। এক মুঠো ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানালে হচ্ছে অল্প হয়ে যাবে, তো সেজন্য হচ্ছে আমি 2 মুঠো নিয়ে নিব। আর 2 মুঠো ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানিয়ে হচ্ছে আমি এটা ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। আর আমি যেভাবে আজকে ধনিয়া পাতার ভর্তাটা বানাবো, তোমরা যদি এভাবে বানিয়ে নাও তাহলে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে তোমরা 7 থেকে 8 দিন পর্যন্ত রেখে খেতে পারবে ভর্তাটা। তোমাদের ধনিয়া পাতার ভর্তাটা হচ্ছে একটুও নষ্ট হবে না। তো ধনিয়া পাতাগুলো নিয়ে হচ্ছে আমি এর ভিতর থেকে বেছে যে পাকা পাতাগুলো আছে ওই পাকা পাতাগুলো ফেলে দিব। অ্যান্ড হচ্ছে মাঝে মধ্যে দুই একটা পচা পাতা থাকে সেগুলো হচ্ছে আমি বেছে ফেলে দিব। আমাদের দেশের যে ধনিয়া পাতাগুলো হয় ওই পাতাগুলোতে কিন্তু ঘাস থাকে, তো তোমরা হচ্ছে ঘাসগুলো বেছে ফেলে দিবে। আর এখানে হচ্ছে আমি ধনিয়া পাতার ডাঁটগুলো নিয়ে নিব, ডাঁটগুলো আমি ফেলবো না। সবগুলো ধনিয়া পাতা হচ্ছে আমি সুন্দর মতো বেছে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি ধুয়ে নিব। ধনিয়া পাতাগুলো ধুয়ে নেওয়ার জন্য হচ্ছে আমি ধনিয়া পাতাগুলো হচ্ছে বেসিনে দিয়ে দিব। তবে হ্যাঁ, বেসিনটা কিন্তু আমি আগে থেকেই সাবান দিয়ে ক্লিন করে নিয়ে নিয়েছি, যাতে করে পাতার ভিতরে কোনো ময়লা না থাকে। আর ধনিয়া পাতাগুলো আমার বেসিনে এভাবে ধোয়ার কারণ হলো এগুলো যেহেতু মরুভূমিতে হয়, মরুভূমির বালি থাকে পাতার ভিতরে, তো আমি যদি ভালোভাবে না ধুই তাহলে কিন্তু আমি এগুলো বালির জন্য খেতে পারবো না। সেজন্যই হচ্ছে আমি বেসিনে এভাবে সুন্দরভাবে ধুয়ে নিতেছি। ধনিয়া পাতাগুলো আমি একবার ধুয়ে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আবারও পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিব।
ধনিয়া পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে আমি একটু ঝাঁকিয়ে পানিটা ছাড়িয়ে নিব। পানি ছাড়ানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি ধনিয়া পাতাগুলো কাটবো। তবে ধনিয়া পাতাগুলো কিন্তু আমি একদম কুচি কুচি করে কাটবো না, এগুলো হচ্ছে আমি একটু লম্বা লম্বা করেই কাটবো। কারণ ধনিয়া পাতাগুলো হচ্ছে আমি যখন পাটায় বাটবো বা ব্লেন্ডারে ব্লেন্ড করব তখন হচ্ছে এগুলো এমনিতেই ফিনিশিং হয়ে যাবে, সেজন্য হচ্ছে এগুলো আর আমাকে কষ্ট করে ছোটো ছোটো করে কাটতে হবে না। ধনিয়া পাতাগুলো আমি কেটে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। আর কড়াইটা হালকা গরম হওয়ার পর এর ভিতর হচ্ছে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব। তো তোমরা চাইলে এখানে সরিষার তেল ইউজ করতে পারো। এই মুহূর্তে হচ্ছে আমার বাসায় সরিষার তেল নেই, যার কারণে হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নিছি। তেলটা হালকা গরম হওয়ার পর এর ভিতরে হচ্ছে আমি কয়েকটা শুকনো মরিচ টেলে নিব। শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো একটা বাটিতে উঠিয়ে রাখবো। মরিচ উঠিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এই তেলটাতে আমি কেটে রাখা পেঁয়াজ এবং ছিলে রাখা রসুনের কোষগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে আমি এর গায়ের পানিটা টানিয়ে নিব অ্যান্ড হচ্ছে হালকা ফ্রাই করব। এগুলো কিন্তু আমি বেশি ফ্রাই করব না। এভাবে কাঁচা পেঁয়াজ রসুন তেলের ভিতরে হালকা ফ্রাই করে ভর্তা বানালে ভর্তাটা কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর যদি তেলে পেঁয়াজ রসুন ভাজা না হয় তাহলে কিন্তু পেঁয়াজের ভিতরে যে কাঁচা পানিটা থাকে সেই পানিটা হচ্ছে ভর্তাটাকে নষ্ট করে ফেলে, বেশি দিন রেখে খাওয়া যায় না। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে ভর্তা বানানোর আগে যদি অনেক দিন রেখে খেতে চাও, মানে অনেক দিন বলতে 3-4 দিন, দেখা যায় সবসময় ভর্তা বানাতে ভালো লাগে না। তো তোমরা যদি 3-4 দিন রেখে খেতে চাও তাহলে হচ্ছে এভাবে তেলটাতে পেঁয়াজ আর রসুন হচ্ছে একটু টেলে নিবে। কিছুক্ষণ টেলে নেওয়ার পর পেঁয়াজ আর রসুনের ভিতর হচ্ছে হালকা ব্রাউন একটা কালার চলে আসছে। এখন এই পর্যায়ে হচ্ছে আমি এগুলো উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিব, কারণ এর চেয়ে বেশি ভাজলে হচ্ছে আবার একদম ফোড়নের মতো হয়ে যাবে। তো পেঁয়াজ আর রসুন উঠিয়ে নেওয়ার পর এখন এই তেলটাতেই হচ্ছে আমি আমার কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আর কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে আমি ধনিয়া পাতার ভিতরে যে পানিটা থাকে সেই পানিটা হচ্ছে শুকিয়ে নিব।
দেখো কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেওয়ার পর পাতা থেকে পানি বের হয়েছে। তো মূলত এই পানিটা হচ্ছে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে শুকিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে হচ্ছে আমি পানিটা শুকিয়ে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিয়ে ধনিয়া পাতাগুলি একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে হচ্ছে একটা বাটিতে নিয়ে নিব। তো ধনিয়া পাতাগুলো হচ্ছে আমার ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে ধনিয়া পাতাগুলো আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিব। আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা বানাবো। আর তোমরা চাইলে শিলপাটাতে বাটতে পারো, বাট আমার কাছে যেহেতু শিলপাটা নাই সেজন্য হচ্ছে আমি ব্লেন্ডারই করে নিব। তো এর ভিতরে হচ্ছে আমি দিয়ে দিছি আমার ভেজে রাখা শুকনো মরিচ অ্যান্ড হচ্ছে পেঁয়াজ আর রসুন, আর হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে তারপর হচ্ছে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। শিলপাটাতে ভর্তা বানাতে যতটা সহজ লাগে, ব্লেন্ডারে ভর্তা বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, কারণ ব্লেন্ডার হচ্ছে ঘুরতেছে না। ব্লেন্ডার হচ্ছে পানি দিলে ব্লেন্ডার ঘুরে, আর নয়তো ঘুরে না। তো ভর্তা বানাতে তো আর পানি দেওয়া যায় না, সেক্ষেত্রে হচ্ছে একটু চামিচ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর আস্তে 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 ব্লেন্ড করতে হয়। আমি হচ্ছে চামিচ দিয়ে নেড়ে চেড়ে একটু উলট পালট করে দিছি। এখন হচ্ছে আমি আবারও ব্লেন্ড করে নিব।
তো ফাইনালি ভর্তাটা হচ্ছে আমার বানানো শেষ। এখন হচ্ছে আমি ভর্তাটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এটাকে হচ্ছে আমি চামিচ দিয়ে সুন্দরভাবে চতুর্পাশ দিক থেকে হচ্ছে আমি একটু গুটিয়ে নিতেছি। আর তোমরা চাইলে এর উপরে এখন এই অবস্থায় সরিষার তেল ইউজ করতে পারো। তো আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে আমার বাসা হচ্ছে সরিষার তেল নেই, যার কারণে হচ্ছে আমি আর এর উপরে দিয়ে দিব না। তো তোমরা চাইলে এর উপরে দিয়ে একটু সরিষার তেল ছড়িয়ে দিতে পারো। আর এখন হচ্ছে আমি একটা ধনিয়া পাতা দিয়ে একটু ডেকোর করলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।